আমার অভিজ্ঞতা দিয়ে বলি সালমান স্যার তৎকালীন সময় সেলফোনটা কই আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে করে বলছে যে মামা আমি ডিপোস পেপারে সাইন করবো সকালে আমি চলে আসতেছি এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরে থেকে শুনে ফেলছে বাথরুম থেকে বের হওয়ার পরে ঝোড়াঝাটি লাগছে লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় স্বামীরা মানে ডিল দিয়ে ভেঙে ফেলছে বুঝছেন এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না এটাকে পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ হ্যাঁ ওই দিনের কোডাক্টকে আবার বের করার দরকার তৎকালীন সময় নতুন সেলফোন বেরিয়েছে বড় বড় সেলফোন হয়ে এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম রাস্তার কাছে অভিযোগ দিলাম ফোনটা খুঁজে বের করুন সপে যাবেন এরপরে যখন সে মারা যাওয়ার পরে যখন গেলাম আমরা যখন টেবিলের মধ্যে খাবার দাবার রাখা বাটির মধ্যে ওইগুলা ওই নষ্ট হয়ে গেছে তার মানে ওই জগতে এক পর্যায়ে সে খায় নাই না খাইয়া বালিশটা টান দেওয়া আমাকে তো সকালে সে পেপারে সাইন করে সে সিলেট যাবে তার মামার সাথে কথা বলছে মেবি তখন কেউ নেই বলছে হয়তো যে আমি লুক পাঠাচ্ছি দরজা খুলে দিও ঘটনা কিচ্ছা এখানেই শেষ কারণ তার মানে সে মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয় ডিবিডিসি বদল করিম সাহেব ছিলেন আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই দেখা গেল যে সালমাস যতটুকু লম্বা আর যেখানে কাটা হয়েছে গোড়া ফাঁসির দাগ সালমাশের মাটিতে লেগে যায় এই ছবিগুলো এখনও আছে আমাদের কাছে এবং কোটেও আছে জানলার পর্দা ছিঁড়া এবং গ্লাসের মধ্যে জানলার গ্লাসের মধ্যে অনেক অসংখ্য আঙুলের ছাপ এগুলো ফিঙ্গার প্রিন্টের ছবি নেওয়া হয়েছে বাথরুমে পাওয়া গেছে এক সুখিয়া সুকে লক করা ভিজা কাপড় এগুলোর রহস্য কী ফ্লোরে পাওয়া ফ্লোরে পাওয়া গেছে ডানিল সিগারেটের আপনার টুকা ফালানো কোনো প্রথম লোক সিগারেট খেললে তার ঘরে ফেলবে কে ফেলবে এটা এবং এই সিগারেট তো সালনসা খাইতো না তো এগুলো রহস্য কে কে বের করবে পাশের পাশার একজন সাক্ষী দিচ্ছে ওই দিন যে রাতে তিনটা সাড়ে তিনটার দিকে এই সালমান শাহ যে ড্রেসিং রুম ওই রুমে তারা মারামারি হচ্ছে দেখতে ওনারা মনে করছে হাজব্যান্ড রহস্যের মধ্যে ঝগড়া হচ্ছে কিন্তু সালমান শাহ বাসার জন্য পর্দার টান দিয়েছে ধরছে সে উঠে গেছিলো পর্দার ক্লিপগুলো ছিল এগুলো আমরা বের করবো কেন এটা জলযন্ত্র মানুষ ফ্যানের মধ্যে ঝুলছে ফ্যানের কিছুই সবক্ষত হ্যাঁ অক্ষত পাশের ফ্ল্যাটের লোকজন জানলো না তার বউ স্টেটমেন্ট হলো আমি আসছি আইসা দেখি সে ঝুলতেছে আমি আমার কাছে আমি ডাকসি সেন্সলেস হয়ে যাওয়ার কথা চিৎকার দিয়ে পাশাপাশি লোকজনদের টাকার কথা তার মারে মারে বাপরে ফোন করার কথা পুলিশের যাওয়ার কথা অথবা নিয়া দৌড়াই হাসপাতাল যাওয়ার কথা এগুলো না করিয়া সে সুস্থ মস্তিষ্ক রসিকাটা নামাইল নামানোর পরে সে গোসল দিল তারে গোসল দিয়ে হাফপ্যান্ট ভাইলো এবং যে চোর পুলিশ খেলা হাফপেন্টের মধ্যে নতুন হাফপেন্টের স্টিকার লাগানো থাকে না কাগজের স্টিকার সুতার মধ্যে ওইটাও লাগানো ওইটা খুঁজতে তারা ভুলে গেছে এরপরে দুই চারজন দিয়ে শরীর বডির মধ্যে বডি মেসেজ করাচ্ছে এইটা আইনের কোন বইতে লিখা আছে এইটারও তো একটা শাস্তি আছে না ভাবলাম ভাবলাম সালমান মানসে আত্মহত্যা করছে তোমাকে কে অনুমতি দিল লাশ নামানোর কে বলছে গোসল করানোর হ্যাঁ কে বলছে গায়ে তেল মালিশ করার এইটারও তো একটা শাস্তি হওয়ার দরকার গেল এইটা আপনার ওয়াইফ যদি আপনার বাড়িতে মারা যায় তাহলে পুলিশ এসে আপনাকে নিবে আপনার উপযুক্ত বড়ো ছোটো বড়ো ভাই থাকলে তাকে বাড়িতে জোয়ান যারা থাকবে সবাইকে থানায় প্রয়োজনের রিমাইন্ডে কিন্তু ইয়ার কাজের মহিলা ছিল দুইটা একটা ছিল ডলি একটা ছিল মনোয়ারা আর তার কাজের লোক ছিল একটা পার্সোনাল লোক আবুল সামিরা এই চারজনের উপস্থিতি কাউকে তো থানায় নেওয়া হয় নাই কোনো ইন্টারগেশন করা হয়